দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানিক মিয়া এভিনিউতে লাখো মানুষের কিন্তু আসলে একটা ঢল হয়েছে। সেখানে কিন্তু আসলে দুপুর দুইটা বাজে কিন্তু আসলে হাদীর শেষ জানাজা অনুষ্ঠিত হবে সেখানে। আর সেই জানাজাটাকে ঘিরেই কিন্তু আসলে লাখো মানুষের যে ঢল, আসলে এক হাদীর যে লোকান্তরে যে লক্ষ লক্ষ হাদীর যে জন্ম হয় সেটাই কিন্তু আসলে আবারও প্রমাণ হয়েছে। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের কিন্তু আসলে একটা, আচ্ছা, এখানে পুলিশের কিন্তু একটা চেকপোস্টের আমরা ব্যবস্থা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু আসলে কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু মানুষকে প্রবেশ করানো হচ্ছে।